নমস্কার, আমি ইয়াসিন সরকার, ধারা এগ্রো product থেকে। এবারে যে বোরো ধান চাষ হয়েছে আমাদের ধারা এগ্রো product থেকে, আজকে দেখাবো গাছের কতগুলো কাটি হয়েছে এবং গলগলে থোর কতগুলো হয়েছে আপনাদেরকে দেখাবো গুনে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনতিরিশ, তিরিশ, একতিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। দেখুন উনপঞ্চাশটা কাঠি হয়েছে, পুরো সম্পূর্ণ গলগলা থোর। এবার থোর পাচ্ছে, কিছুদিনের মধ্যে ধান ফুলবে। উনপঞ্চাশটা করে কাটি মিনিকেট ধান।